দাদা, বাংলা ভাষার যেভাবে অপমান হচ্ছে সে নিয়ে প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন, আজকে এই প্রতিবাদ সভা কি বলবেন আজকে?
না, আপনারা জানেন বাংলার বসবাসকারী সবাইকে মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি বলে। আর শুধু বাংলা ভাষাভাষীর উপর অত্যাচার নয়, এটা গণতন্ত্রের উপর মানে অত্যাচার বা গণতন্ত্রের অধিকারের বিরুদ্ধে এটা যারা বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালি বিদ্বেষী করছে, বাংলার বিরুদ্ধে করছে, সেটা এখানে বসবাসকারী অবাঙালি যারা তারাও প্রতিবাদ করতে নেমেছে কি কেন বাংলার উপরে অত্যাচার করা যায়। আপনারা জানেন ইউপি বা বিহারের সংসদরা বলছে দু কোটি আমাদের বিহার ইউপি থেকে অবাঙালিরা রয়েছে, সেখানে সুরক্ষিত রয়েছে বাংলায়, কিন্তু তাদের বাঙালিদের উপর কেন অ্যাটাক হচ্ছে তার জবাব তো তারা চাইছে। আগামী দিন ছাব্বিশে নির্বাচনও দেখবেন যে এই বাংলা পশ্চিমবাংলা থেকে বিজেপি যে ছাব্বিশটারও বেশি আসন পাবে কিনা সন্দেহ আছে, তার প্রতিবাদ বাংলার মানুষ দেবে।
এই যে অযোগ্যদের যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে তো বেশিরভাগ তৃণমূলীদের নামই দেখা যাচ্ছে, তাদের ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের নাম দেখা যাচ্ছে, এ নিয়ে কি প্রতিক্রিয়া?
এগুলো তদন্তের সাপেক্ষের ব্যাপার, কার নাম দেখা গেছে কার নাম দেখা নেই, তাদের হলফনামা কোর্টে দেবে, এটা আইনি বিচার। আইনি বিচারে তো যতক্ষণ বিচার কনফার্ম নয় ততক্ষণ তো কিছু বলা যায় না। সেটা আইনি বিচার, আইনে যেটা হবে সেটা হবে। যে যদি কেউ অন্যায় করে থাকে, তার মমতা বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত প্রশ্রয় দেয়নি, পার্থ চ্যাটার্জি জেলে গেছে, তার মন্ত্রিত্ব সরিয়ে দিয়েছে, তো কেউ অন্যায় করলে তার বিরুদ্ধে শাস্তি হবে।
এই যে পার্থ ভৌমিক মঞ্চ থেকে বললেন যে এই অঞ্চলে যে মণ্ডল সভাপতিকে সরিয়ে দেওয়া হয়েছে, তারা যদি চান আপনার সাথে যোগাযোগ করতে পারেন, এ বিষয়ে কি বলবেন?
আমার আমার সবার কাছে অনুরোধ থাকবে কি বাংলার উপর যে, বাংলা জাতির উপর যে আক্রমণ হচ্ছে সেটা সবাইকে একসঙ্গে মিলে এর প্রতিবাদ করতে হবে। আগে বাংলা বাঙালি বাঁচবে, তারপরে তো তাদের জায়গা আসবে বাঁচার। তো আগে আজকে বিজেপি করছে মানে তারা সেফ আছে, কোনোদিন সেফ হবে না। বিজেপি করলেও তাদের উপরও খাড়া পড়তে পারে, তারা তো প্রমাণ পেয়েই গেল।
এই যে এই যে পার্থ ভৌমিককে কালেক্টর বলা হয়েছে, পার্থ ভৌমিক অশোক চ্যাটার্জিকে, কি বলবেন এ নিয়ে আজকে?
দেখুন, যারা যেটা বলছে তার জবাব ব্যারাকপুরের মানুষ দিয়ে দিয়েছে। এই যে এখানে সংসদ ছিল ক্রিমিনাল গুন্ডা তোলাবাজ, তাকে যে মানুষ প্রত্যাখ্যান করেছে, এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে? তো তাকে জবাব দেওয়ার কিছু নেই। ব্যারাকপুর লোকসভার মানুষই তাকে এবারে নির্বাচনে বাড়ি পাঠিয়ে দিয়েছে। কে কে কালেক্টর, কে তোলাবাজ, কে ক্রিমিনাল, সেটা তো মানুষ শেষ কথা বলে না, মানুষ সে জবাব দিয়ে দিয়েছে, তাকে আমরা আর কি উত্তর দেবো?
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে।
আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে, সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.